সাঘাটা উপজেলা মৎস্য অফিস, উনি এখন এসে পৌঁছান নাই, কিছুক্ষণের মাধ্যমে আসবেন।
নিরাপদ মৎস্য ও মৎস্য পণ্য উৎপাদন এবং বাজারজাতকরণ শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় বাড়ির আঙিনায় ট্যাংকে কই মাছ চাষে কৃষকদের উৎসাহিত করতে গাইবান্ধার সাঘাটায় প্রদর্শনী মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। রোববার দোসরা নভেম্বর বিকেলে উপজেলার উদয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট মাঠে এসকেএস ফাউন্ডেশনের বাস্তবায়নে এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহায়তায় এ কর্মসূচি পালিত হয়। এতে প্রত্যন্ত এলাকার নারী পুরুষ সহ প্রায় দুই শতাধিক কৃষক অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা ট্যাংকে মাছ চাষের আধুনিক পদ্ধতি, সঠিক পরিচর্যা, খাদ্য ব্যবস্থাপনা এবং উৎপাদন বৃদ্ধির কৌশল সম্পর্কে বিস্তারিত পরামর্শ দেন। তারা বলেন, বাড়ির উঠানে ট্যাংকে কই মাছ চাষ নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারে এবং স্থানীয় পর্যায়ে নিরাপদ মাছ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এ সময় উদ্যোক্তা মোহাম্মদ নয়া মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন আর এম টিপি প্রকল্পের ভিসিএফ মোখলেসুর রহমান, এভিসিএফ মোসাম্মদ সানজিদা আহমেদ, সাঘাটা উপজেলা মৎস্য ইনচার্জ মোহাম্মদ হিমন সরকার, উদ্যোক্তা মোহাম্মদ রুহুল আমিন, শফিক ইমরান ও মোহাম্মদ তৌফিকুর রহমান সহ আরও অনেকে। আরএমটিপি প্রকল্পের ভিসিএফ মোখলেসুর রহমান বলেন, ট্যাংকে কই মাছ চাষ একটি লাভজনক উদ্যোগ। খুব অল্প জায়গায় ও সীমিত পানিতে এই চাষ করা সম্ভব। সঠিক পদ্ধতি অনুসরণ করলে পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি আয়ও সম্ভব। তিনি আরও বলেন, এসকেএস ফাউন্ডেশন ও পিকেএসএফ এর সহায়তায় গাইবান্ধার বিভিন্ন এলাকায় ইতিমধ্যে বেশ কয়েকজন উদ্যোক্তা সফলভাবে কই মাছ চাষ করছেন। এতে শুধু আয় বৃদ্ধি নয়, স্থানীয়ভাবে পুষ্টি চাহিদা পূরণেরও ইতিবাচক প্রভাব পড়ছে।